ইনকিলাব, ইনকিলাব। NCP, NCP. তোমার দেশ, আমার দেশ। বাংলাদেশ, বাংলাদেশ। তোমার দেশ, আমার দেশ। বাংলাদেশ, বাংলাদেশ। চাঁদাবাজের ঠিকানা এই বাংলায় হবে না। চাঁদাবাজের ঠিকানা এনসিপির আগমন। জাবেদা সিংয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। নাহিদ ইসলামের আগমন, আতার হোসেনের আগমন, তাসিম আগমন, জাবেদা সিংয়ের আগমন। ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ। এনসিপির আগমন, শুভেচ্ছা স্বাগত। এনসিপির আগমন, ফুলবাড়িয়াবাসীর পক্ষ থেকে, ফুলবাড়িয়াবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা।
ফুলবাড়িয়াবাসীর পক্ষ থেকে জনতা, জনতা,
জনতা, ক্ষমতা না জনতা,
জনতা, জনতা,
ইনকিলাব, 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 আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ,
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। সংগ্রাম, সংগ্রাম, রাজপথ, রাজপথ, সংগ্রাম, সংগ্রাম, রাজপথ, রাজপথ।
এনসিপির আগমন, শুভেচ্ছা।
শুভেচ্ছা স্বাগত। পক্ষ থেকে
এই ক্ষমতা না জনতা,
জনতা, জনতা,
আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, এই আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, তোমার দেশ আমার দেশ, এই বাংলাদেশ, বাংলাদেশ,
সংগ্রাম, সংগ্রাম, রাজপথ, রাজপথ, সংগ্রাম, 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 সংগ্রাম। বাংলাদেশ, বাংলাদেশ, তোমার দেশ আমার দেশ,
তোমার দেশ আমার দেশ,
বাংলাদেশ, বাংলাদেশ।
লাখো শহীদের রক্তে কেনা, দেশটা কারো পাবেন না,
শহীদের রক্তে কিনা,
চাঁদাবাজের ঠিকানা
বাংলায় হবে না, চাঁদাবাজের ঠিকানা,
ফুলবাড়িয়াতে হবে না, চাঁদাবাজের ঠিকানা
বাংলায় হবে না,
ফুলবাড়িয়াতে হবে না, এই আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ,
চাঁদাবাজের ঠিকানা, সংগ্রাম, সংগ্রাম, রাজপথ।
পক্ষ থেকে বিপ্লবীদের পক্ষ থেকে।
আসসালামু আলাইকুম। আজকে আসলে আমাদের তো ময়মনসিংহ জেলায় জুলাই পদযাত্রার প্রোগ্রাম ছিল, বৃষ্টির মধ্যে অনেক মানুষ উপস্থিত হয়েছে, আমরা পদযাত্রা করেছি, পদযাত্রা শেষে সমাবেশ হয়েছে। আপনারা এখানে ফুলবাড়িয়াতে অনেকক্ষণ দীর্ঘ সময় ধরে অপেক্ষা করে আছেন, আমাদের নেতৃবৃন্দ এসেছে, আপনাদের আপনাদের শুনবেন। ইনকিলাব, ইনকিলাব, জিন্দাবাদ, জিন্দাবাদ, ইনকিলাব, ইনকিলাব, জিন্দাবাদ, জিন্দাবাদ। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন জনাব নাহিদ ইসলাম।
আসসালামু আলাইকুম। প্রিয় ফুলবাড়িয়াবাসী, জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে শুভেচ্ছা গ্রহণ করবেন। জাতীয় নাগরিক পার্টি দেশব্যাপী জুলাই পদযাত্রা চালাচ্ছে। আমাদের আসলে কোনো উপজেলায় প্রোগ্রাম করার কথা না, আমরা শুধু জেলা সদরগুলোতেই প্রোগ্রাম করছি, কিন্তু আমরা
আসসালামু আলাইকুম। আজকে আসলে আমাদের তো অনেকক্ষণ দীর্ঘ সময় ধরে অপেক্ষা করে আছেন, আমাদের নেতৃবৃন্দ এসেছে, আপনাদের প্রাণপ্রিয় নেতা জনাব নাহিদ ইসলাম এসেছিল একটু আগে, তিনি।